আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো এই ভিডিওটা আমি আপনাদের দেখাবো এইখানকার যে বাংলা বাজারগুলো আছে, এই বাংলা বাজারের বিশেষত্বটা কি এবং এইখানে কি কি আছে। তো এটা হচ্ছে গেট, দেখতে পারতেছেন এখানে সিকিউরিটি আছে, ঠিক আছে। সো Bangladesh এ এরকম হইলে জিন্দেগি উল্টে গেলেও সিকিউরিটি দিত না, ঠিক আছে। আর একটা কথা হইতেছে, এখানে ক্লিনার রাখা আছে, প্রত্যেকটা দোকানের মাল যেইগুলা কাঁচরা বেরোয়, যে ময়লা বেরোয়, এগুলা নিয়ে এসে, ঠিক আছে। আপনারা এখানে এটা দেখতেছেন, এটা হইতেছে গার্বেজ রুমের মতো আর কি। এখানে সমস্ত মানে কাঁচরা হোক ময়লা হোক সবকিছু এনে এখানে রাখে। এটা দেওয়ার জন্য আপনার এখানে সিকিউরিটি দেওয়া আছে, প্লাস ক্লিনার দেওয়া আছে। আপনি দেখতেছেন এটা পুরোটা একটা নিয়ে একটা বাংলা বাজার। এই পাশে আছে আপনার মনে করেন যে এইখানে মাছ মাংস গোশ এগুলা পাওয়া যায়। সমস্ত লোকজন এইখানে আপনার বাজার করতে আসে, সস্তায় পাওয়া যায় এবং টাটকা সবকিছু পাওয়া যায়। সো আমার কথা হইতেছে এখন এইটাই যে সাপোজ এরকম যদি আমাদের Bangladesh হইতো তাহলে তো এতটা সুন্দর হইতো না। আর এইটা যে করে দিছে এটার পিছনেও কারণ আছে, সেটা হইতেছে এখানে Dubai য়ে অনেক জায়গায়, ঠিক আছে, বাংলাদেশিরা এবং পাকিস্তানিরা মিলে অবৈধভাবে দোকান দিছে, অবৈধভাবে রাস্তার পাশে দোকান দিছে, যেখানে অনেক কাঁচরা করছে, ময়লা করছে। প্রশাসনের এটা দৃষ্টিতে আসছে এবং অনেক লোকজনের এরকম অবৈধভাবে দোকান সহকারে ধরছে, অনেক লোকরে দেশে পাঠাই দিছে। দেন তারা একটা ডিসকাস করে এরকম Dubai য়ের প্রত্যেকটা জায়গায় এরকম একটা হইলেও বাংলা বাজার আছে। তো তাদের সিদ্ধান্ত অনুযায়ী সেরকম বাংলা বাজার করে দিছে। এখানে আপনারা দেখতে পারবেন এখানে বাজার কমিটি আছে, বাজারের যারা যারা দোকানদার আছে তাদের আলাদা টি শার্ট আছে, ক্লিনার আলাদা টি শার্ট, সিকিউরিটি আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি থাকবে, ঠিক আছে। সো দেখেন তাহলে এখানে কিভাবে আপনার রাজনীতি আসবে বা এখানে কিভাবে চাঁদাবাজি করবে। সব সময় সিকিউরিটি আছে, কোনো প্রবলেম হলে সিকিউরিটি জানাতে পারতেছে, সাথে সাথে সঙ্গে সঙ্গে পুলিশকে কল দিতে পারতেছে। বাট আমাদের Bangladesh এ এই সিস্টেমেটিকটাই নাই, মানে প্রথম থেকেই সিস্টেমেটিকটা খারাপ, যেই কারণে সব কিছুতেই সমস্যা, সব কিছুতেই দুই নাম্বারই, সব কিছুতেই চাঁদাবাজি। সো আসলে আমি এই ভিডিওটা দ্বারা আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন সরকার চাইলে সব পারে ভাই, সরকার চাইলে সব পারে। তুমি তেরা, তোমার সোজা করতে সরকারের টাইম লাগবে না, তোমাকে ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসতে হবে, দেন তুমি অটোমেটিক ঠিক হয়ে যাবা। সো ধন্যবাদ, thank you সবাইকে।